Hello everyone, welcome to my channel. তো বন্ধুরা, এখন থেকে আপনারা চাইলে অ্যান্ড্রয়েড ফোনের মতো আইফোনে fingerprint lock set করতে পারবেন। অনেক সময় দেখবেন আমরা চাই আইফোনে fingerprint lock set করতে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে আমরা সেটা করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কিভাবে আপনারা আইফোনে fingerprint lock set করতে পারবেন, অ্যান্ড্রয়েডের মতো খুব সহজে আপনারা fingerprint lock set করতে পারবেন।
যত দিন যাচ্ছে আইফোনে নতুন নতুন সেটিংস অ্যাড হচ্ছে। এই নতুন নতুন সেটিংসগুলো অ্যাড হওয়ার কারণে আমাদের অনেক উপকারী হয়, যা আমাদের আইফোনে আগে ছিল না। তাই আপনি যদি আপনার আইফোনটা এখন আপডেট করে না নেন, তাহলে অবশ্যই আপনারা প্রথমে আইফোনটা আপডেট করে নেবেন। আপনার আইফোনটা আপডেট কীভাবে করবেন অন্য এক ভিডিওতে আমি দেখিয়ে দিব। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা লক সেট করবেন আপনার আইফোনে। যদি আপনার আইফোনে আপনি ফিঙ্গারপ্রিন্টটা লক সেট করেন তাহলে আপনার অনেক ভালো হবে, সেই ক্ষেত্রে আপনার পাওয়ার বাটনের চাপ যাবে না। তাই আপনি আপনার আইফোনে কীভাবে আপনার ফিঙ্গারপ্রিন্টটা লক সেট করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট না টেনে দেখবেন। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, আপনি যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। তো বন্ধুরা, আপনারা অ্যান্ড্রয়েড ফোনের মতো আইফোনে fingerprint lock set করতে হলে সর্বপ্রথম আপনারা সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা বের করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন টাচ আইডি পাসকোড, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আপনি যেই আঙ্গুল দিয়ে fingerprint lock set করতে চান ওই আঙ্গুলটা এখানে দিবেন। এখানে আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন হোম বাটনে, এখানে দিবেন, আবার দিবে এখানে। এভাবে আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারটা দিয়ে দিবেন এখানে। তারপর ওখানে ক্লিক করবেন, তারপর আবার দিবেন এখানে। এইভাবে আপনারা এটা সেট করবেন পুরা মতো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন এখানে। এইভাবে আপনার ওটা ফিঙ্গারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে। এমন একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার সবসময় মনে থাকে, ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সয়েক করে একটা পাসওয়ার্ড দিবেন এখানে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার ওই পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আপনারা একটু আগে দিচ্ছেন ওই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন। এখন আপনার মোবাইলে fingerprint lock set হয়ে গেছে। এখন আপনারা একটু বেরিয়ে আসবেন। আসার পর আপনারা একটু ট্রাই করেন তাহলে দেখতে পারবেন। হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর মোবাইলটা অফ করবেন। অফ করার পর আপনারা আবার অন করবেন। করার পর যদি আপনি এখানে অন্য কোনো আঙ্গুল দিয়ে ফিঙ্গার দেন তাহলে দেখতে পারবেন এটা ওপেন হবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেখাবে। এখন যদি আপনি এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেন তাহলে সেটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা ওপেন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লিক করেন তাহলে সেটা ওপেন হয়ে যাবে। একবার দেখতে পাচ্ছেন। এইভাবে খুব সহজ আপনারা পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা সেটটা ওপেন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি arif বিদায় নিচ্ছি। দেখা অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।